বিয়ের পর আমি প্রচুর ব্যস্ত হয়ে গেছি। এটা আমি বলবো একদিক থেকে আমি সো লাকি যে বিয়ের পর আমি আরো বেশি আলোচনায় চলে এসেছি আপনাদের কাছে। সমালোচকরা যদি না থাকতো তাহলে আমি হয়তো এতটা গুঞ্জনে থাকতাম না। আর সমালোচনা মানুষ কাকে নিয়ে করে? যে বেশি আলোচনায় থাকে তাকে নিয়েই করে। বিয়ের পরে না আমি জানি না যে আমার দিক থেকে আমি বলবো, বিয়ের পরে আমার ব্যস্ততা আরও বেড়ে গেছে। আমার একের পর এক কাজ, শুটিং, আমার এই টিভিসি, বিভিন্ন ওপেনিং থেকে শুরু করে বিয়ের পরে আমি প্রচুর ব্যস্ত হয়ে গেছি।
হুম।
এটা আমি বলবো একদিক থেকে আমি সো লাকি যে বিয়ের পর আমি আরও বেশি আলোচনায় চলে এসেছি আপনাদের কাছে। আর আরেকটা ব্যাপার, আমি নতুন আরেকটি ছবি সাইনিং করেছি, এটা আমি এখন আপনাদের কাছে শুধু এইটুকুই বলবো। আসলে শুধু সাইনিং করলেই হবে না, আমি পুরো ছবিটা শেষ করে আপনাদের সবাইকে জানাবো।
গুঞ্জন রয়েছে আমরা মামা হতে যাচ্ছি।
এইগুলো একদম মিথ্যা কথা,
গুঞ্জন গুঞ্জন থাকাই ভালো।
একদমই মিথ্যা কথা। এখনই এরকম কোনো প্ল্যান নেই।
আমাদের সামনে প্রোগ্রাম আপনাদের নিয়েই হবে, হয়তোবা জানতে পারবেন রিসেন্টলি। আগে প্রোগ্রাম শেষ হোক, তারপরে ওসব গুঞ্জন আমরা কান বাঁধবো।
তাই ভালো করছেন বলছেন, কারণ এই প্রশ্ন করতে যাচ্ছিলাম এখন যে আপু বলছিল ধুমধাম করে সবাইকে দাওয়াত দিয়ে বিয়ে করবে।
আপুর কাছে আরেকটা বিষয়,
হ্যাঁ হ্যাঁ, সবাই।
আশা করছি যদি দেশের অবস্থা ঠিক থাকে, পলিটিক্যাল ইস্যু ঠিক থাকে, দেশের সার্বিক পরিস্থিতি ঠিক থাকলে আমরা ধুমধাম করেই করব। হয়তো এটা সাময়িক লেট হতে পারে, আর যদি শর্ট টাইম হয় তাহলে বাকিটা বলতে পারতেছি না কি করা যায়।
আপু আরেকটা বিষয় হচ্ছে আপনাকে নিয়ে যারা সবসময় সমালোচনা করে, হেটার্স, এদেরকে নিয়ে আপনি কি বলতে চান?
আতি ধরো নাই।
আর সমালোচনা যারা করবে তারা তো সমালোচক, তাদের নিয়ে বলার কিছু নেই। তারা আছে বলেই আজকে আমি আলোচনায় আছি। সমালোচকরা যদি না থাকতো তাহলে আমি হয়তো এতটা গুঞ্জনে থাকতাম না। আর সমালোচনা মানুষ কাকে নিয়ে করে? যে বেশি আলোচনায় থাকে তাকে নিয়েই করে। সো আমি তাদেরকে সাধুবাদ জানাই, আপনারা আরো বেশি বেশি আমাকে নিয়ে সমালোচনা করেন।